খন্দকের যুদ্ধ শুরু হয়ে গেছে, খন্দকের যুদ্ধ শুরু হয়ে গেছে। আল্লাহ রাসূল বেলালকে দিয়ে ডাক দিছে, ও মদিনার সাহাবারা, তোরা কে কোথায় আছো? আল্লাহ রাসূল যুদ্ধের জন্য ডাক দিয়েছেন, জোরে কান সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, এক মহিলা এক মহিলা গভীর রাত্রে বেলাল বলে হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ বলে। বেলাল যখন ডাক দিছে, মহিলা বলে, বেলাল আজান দেয় হাইয়া আলাস সালাহ, আজকে কেন গো হাইয়া আলাল জিহাদ আজকে জানি কেমনে বলে। আমার বন্ধুগণ, গভীর রাত্রে মহিলার ঘুম ভেঙে গেছে। মহিলা চেতন পেয়ে বসে বসে শুনে আল্লাহর নবী যুদ্ধের জন্য সাহাবাদেরকে ডাকতাছেন। মহিলা এবার বসে বসে চোখের পানি ফেলে ধরে কান সুবহানাল্লাহ। ওই মহিলা বসে বসে কান্দে, আরে আমার স্বামী নাই, আমার স্বামী উহুদের যুদ্ধে গিয়ে শহীদ হয়ে গেছে, আমার কোনো বড় ছেলে নাই, আমার ছেলেগুলো যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে, আমার ছোট্ট একটি বাচ্চা আছে, পাঁচ বছরকার বাচ্চা আছে। ও পর্দা নসীন মা যারা আছেন, কথা বলে শুনুন, পাঁচ বছরের বাচ্চা নিয়ে ওই মহিলা যুদ্ধের লাইনে দাঁড়ায় গেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? পাঁচ বছরকার বাচ্চা নিয়ে ওই মহিলা লাইনে দাঁড়ায় গেছে। জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, মারহাবা, লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বলতেছিলাম, ওই মহিলা পাঁচ বছরের ছোট্ট বাচ্চা নিয়ে আল্লাহ নবীর লাইনে লাইন ধরেছেন। জোরে কান সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আল্লাহর রাসূল সাহাবায়ে যুদ্ধের জন্য ছাঁটাই বাছাই করতেছে। আমার বন্ধুরে, ইতিমধ্যে দেখে রে ওই মহিলা তার ছোট্ট বাচ্চা নিয়ে, ও পর্দানশীন মা, আল্লাহ নবীর সাহাবীগুলো আল্লাহ রাসূলকে তারা কেমনে ভালোবাসতেন, একবার ধরে কান সুবহানাল্লাহ। ওই মহিলা ছোট্ট বাচ্চা নিয়ে লাইনে দাঁড়ায় গেছে, আল্লাহ রাসূল যখন ছাঁটাই বাছাই করতেছে, আল্লাহ নবী দেখে ওই পাঁচ বছরের বালক নিয়ে ওই মা লাইনের মধ্যে দাঁড়ায় গেছে। আল্লাহ রাসূল ডাক দিছে, ও মা, ও মহিলা, তুমি কেন লাইনের মধ্যে লাইন ধরেছো? তুমি কেন যুদ্ধের লাইনের মধ্যে লাইন ধরেছো? কোন মহিলা মানুষ তো যুদ্ধের মধ্যে নেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? কোন মহিলা যুদ্ধের মধ্যে নেওয়া হবে না। আর তোমার ছোট বাচ্চা, পাঁচ বছরের বাচ্চা, এটাও তো নেওয়া যাবো না নাকি গো? তোমার এই বাচ্চা নিয়ে আমরা কি করবো? এই বাচ্চা নিয়ে গেলে আরো কষ্ট হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী ওই পাগলি মহিলা বলে, নবীর সাহাবী মহিলা বলে, নবী গো, আমি জানি গো আমার এই ছোট্ট ছেলে যুদ্ধ করতে পারবে না। ও নবীজি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি জানি গো আমার ছোট্ট ছেলে যুদ্ধ করতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যখন কোন কাফির বেদিনগুলো তীর মারবো, যুদ্ধের ময়দানে যখন আপনাকে তীর মারবো, নবী গো, ওই তীরের সম্মুখে, ওই ছুরির সম্মুখে আমার এই ছোট্ট সন্তানকে আপনি ডাল বানাবেন। একবার চিল্লে কর আল্লাহু আকবার। ইয়া রাসূল নবী গো, আপনার শরীরে যেন কোনো তীর না লাগে, আমার সন্তান তীর খেয়ে দুনিয়ায় থেকে বিদায় হয়ে যাব, আল্লাহ রাসূলের গায়ে যেন কোনো তীর না লাগে। একবার চিল্লে বলা যাবে কি মারহাবা? রাহমাতাল লিল আলামিন নবীজি কোরআনে ফরমান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রাহমাতাল লিল আলামিন নবীজি কোরআনে ফরমান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে
আমার দয়ার নবী।
নবী আমার মদিনার বুলবুল আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল, ঠিক কিনা? আরো বলে ঠিক কিনা? সেই নবীকে ভালো না বাসলে, সেই নবীকে
ভালো না বাসলে
থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে,
আমার দয়াল নবীর শান।
ঠিক কিনা? নবীর পাগলগুলো, নবীজির আশিকগুলো নবীকে কেমনে ভালোবাসতেন? আমার বন্ধুরে, ওই মহিলা মহিলাগুলো আল্লাহ রাসূলকে কেমনে ভালোবাসতেন, কথা বলেন ঠিক কিনা?